আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো শুভ সকাল সবাইকে। সকালবেলা ঘুমের থেকে উঠেই দেখি দুটি বিড়াল মারপিট করতেছে, তো ভাবলাম একটু শেয়ার বলি। তো দুপুরে রান্না বাড়া করে খেয়ে দিয়ে হলো একটু জয়পাড়া যাচ্ছি। জয়পাড়া একটু কাজ আছে, ছেলেদের জন্য ব্যাগ কিনতে হবে আর ঋণ খাতা কিনতে হবে, তার জন্য মা মেয়ে যে দেখতেই পাচ্ছেন রেডি হয়ে যাচ্ছি চলে। তো যাতে যাইতে যাইতে দেখেন কি কি নিয়ে আর কি করি না করি বোঝা পারতেছি না। তো আমরা অটোতে অটোতে উঠি নাই, সরি রিক্সায় উঠে গেছি। তো রিক্সা চালিয়ে যাচ্ছে মেহরুন, তো বৈশা আরামসে ঘুমাচ্ছে। তো মেহরুন কোথাও গেলে না ঘুম ধরে যায়, মেহরুনের ঘুম পায় অনেক না মেহরুন, তো ঘুম পায় মেহরুন ঘুমায় থাকে। তো ওদিকে মাস্ক পরে গেছে মেহরুন, দেখতে আমার মেয়েকে মাশাআল্লাহ কিউট লাগতেছে দেখেন। তো সে একটু ঘুমায় আবার একটু ওঠে, তো কি করবে না করবে সে ভাবতেই পারে না না। তো চারিদিকে তো জানেনই ভোট আসছে, এসেই গেছে, কালকেই হলো ভোট সাত তারিখে। তো ভোটের পোস্টার লাগাই রাখছে রাস্তা ভইরে, ভোটের পোস্টার আর পোস্টার, কি আর বলবো, রাস্তা ভরে পোস্টার লাগানো। তো আমরা যেতে যেতে অলরেডি জয়পাড়া চলে গেছি ই কলেজের সামনে। তো যাওয়ার পরে হলো মেহেরুনের ফুচকা খেতে ইচ্ছে করছে। তো মেহেরুন বাইরে বের হলেই বাইরের খাবার খেতেই মন চায়, আর খাইতে হবেই হবে, না খেলে হবেই না, তাই না? তো ফুচকা তারে কিনা দিলাম, এই যে দেখেন চারটি ফুচকা দশ টাকা নিল। তো আগে আমরা দশ টাকায় কয়েকটা ফুচকাই পাইতাম, তো এখন চারটা ফুচকা দিল। মেহেরুন এদিকে খাচ্ছে। তো মেহেরুনকে জিজ্ঞেস করলাম, আম্মু তোমার কাছে কেমন লাগতেছে? বললো আমার কাছে অনেক মজা লাগতেছে, মেহেরুনের কাছে অনেক মজা লাগে। তো এদিকে আরও অনেক পোলাপানি আর কি খাইতেছে ফুচকা। জানেনই তো ফেভারিট জিনিস হচ্ছে বাচ্চাদের ফুচকা। তো আমরাও এককালে ফুচকা অনেক খাইতাম, ঝালমুড়ি আর ফুচকা। যখন স্কুলে যেতাম মনে হইতো ফুচকা আর ঝালমুড়ি পেলে আর কোনো কিছুই লাগবে না, তো ভাত ছাড়াও চলতো, ফুচকা খেতে পারলেই আর বাঁচতাম। তো সব বাচ্চাদের এই মনে হয় এরকমই একটা ই যে ফুচকা খেলেই হয়। তারপর ফুচকা খাওয়া দাওয়ার পরে চলে গেলাম আমরা ব্যাগ কেনার জন্য। তো ব্যাগের দোকানে গেলাম, গিয়ে ভাইকে বললাম ভাই চায়না মাল বাইর করেন, চায়না ব্যাগ। তো ভাইয়া বাইর করলো, এই যে দুইটা ব্যাগ আর ওই যে একটা আছে নিচে। তো একই রকমের ব্যাগ বের করেছে। তো আমার কাছে আমার কাছে কোনো পছন্দ না, যে কিনবে যে ব্যবহার করবে তার হলো পছন্দ। তো ছেলেকে বললাম কোনটা তোমার পছন্দ দেখো।
তো ছেলে ওই ব্যাগটাকেই বললো পছন্দ হয়েছে। আর এদিকে তো মেহেরুনের দুষ্টামি, তো সে কোনটা কিনবে কি করবে না করবে দিক পায় না। তো মেহেরুনকে তো কিছুই কিনে দেওয়া যাবে না, মেহেরুনের ব্যাগ আছে, কিনে দিব।
চিনি দাও।
আচ্ছা, মেহেরুনের ব্যাগ আছে। কিছুদিন আগে মেহেরুনের খালা, ছোটো খালামণির হাজবেন্ড তো দেখছেন এই সুন্দর একটা ব্যাগ কিনে দিছে। তো মেহেরুনের নাম আমার হলো কাজ, আমি এই ব্যাগটা ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। তো মেহেরুনের তো আর ব্যাগ ব্যবহার করাই মানে ই হয় নাই। মেহেরুন এক জায়গায় গেলে মেহেরুনি একটা ব্যাগ, মেহেরুন একজনের কুলে লইতে হয়, আবার একটা ব্যাগ নিয়ে যাবো কীভাবে। তো ব্যাগটা অবশেষে এটাই পছন্দ হলো, ছাই কালারের, তো ভালো লাগে এমনি দেখতে। তো ভাইয়ার কাছ থেকে ব্যাগটা কিনলাম। ভাইয়া প্রথম আর কি সে যেই দাম বলছিল আমি যেই দাম বলছি তার পছন্দ হয়নি, তার সেজন্য বলছিল যে অন্য দোকানে ঘুরে আসেন। তো আমি যাইতে আসছিলাম, তারপরে সে আমাকে আবারও ডাক দিল। তো ডাক দেওয়ার পরে তো আমার সেই দাম যে দাম বলছে তাতে পঞ্চাশ টাকা বাড়িয়ে কিনা হলো। কেনার পরে হলো চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে হলো কিছু দিস্তা খাতা কিনবো, দিস্তা খাতাকে ঋণ খাতা এক বান্ডিল আর কি। আর সাথে কিনবো দুটি পেন, মানে দুই প্যাকেট পেন কিনবো। তো আমার ছেলেরা প্রচুর পরিমাণে হলো মানে কলম অপচয় করে।
না ছয়
তো এবার আয়না সাইরা হইলো আমি লুকায় রাখছি যাতে যাতে ওরা না দেখতে পারে।
ছয়
তো মেহেদি হলো বেশি রকম মানে অপচয় করে। তো ওইদিকে আজান দিবে, একটু ক্যামেরা অফ থাকুক।
আমরা খাবো না।
তো ঋণ খাতা কেনা হয়ে গেছে, এখন হলো পলিথিনের ভিতরে মানে করতেছে, ইয়া করতেছে। তো এটার ভিতরে হচ্ছে না বলতেছে। তো আমি বললাম যেভাবে হোক ভালো করে করে নাও, মানে কীভাবে নেব। তো বহুত কষ্ট করে এটার ভিতরে ব্যাগটার ভিতরে আর কি ভরে নিল। তো ভরতে ভরতে হয়রান হয়ে গেল রিফাত, দেখতেই পাচ্ছেন সে অনেক হয়রান হয়ে গেছে।
সব এই দেখো সব
তো মেহেরুন ওই পাশে দেখতেছে। তো অবশেষে ভরতেই পেরছে পারছে, তাও আমরা ভরে চলে যাচ্ছি একটু বাজারের দিকে।
ও বদিমা ও
তো এদিকে বাজারের আগে হলো একটু মেহেদির জন্য দুইটি সাইকেলের জন্য আর কি তালা খুঁজছিলাম, তো পাইনি।
খাবে এটা খাবে, হ্যাঁ এটা বড় খাবা বুড়ি, হ্যাঁ সত্যি কথা বলা, হ্যাঁ এই যে মোড়া খা
তারপর আইসা পড়লাম বাজারের ভিতরে। আইসা যে চাচায় চিড়া বেচে, তো একটু গরম করে ওই যে ভিতরে একটু আগুন কয়লা দিয়ে আর কি গরম করে নেয়। তো সে তা দেখে হলো মেহেরুন চিড়া খাবে, তো দিলাম চিড়া খেয়ে খায় কিনে। তো কেনার পরে রিফাত বলতেছে আমিও খাবো, তো তাকেও দিলাম কিনে।
এই যে এটা এই খাবা খাও সব খাবা, এই অব দিবে না, অব
তো চাচাকে বললাম, চাচা আপনি কি গান গাইতে পারেন না? কয় না মা, আমি গান গাইতে পারি না, মানে গান গাই না আমি, আমার গান ছাড়াই আমার এগুলি অনেক বিক্রি হয় মাশা আল্লাহর রহমতে।
খাবা
আচ্ছা বললাম আচ্ছা, ইউটিউবে তো দেখি আপনার মতো এরকম পোশাক পরে অনেকে গান নাচ করে, কি অবস্থা, তারপরে লোক বেচে।
সব খাও,
তো এদিকে মেহেরুন হলো চিড়াটা খাচ্ছে, আর আমি দুইটা মুরগি কিনলাম।
রাখে
তো মুরগি কেনার পরে হলো আমরা বাজার বাজার করে আইসা পড়লাম বাড়িতে। এই যে এখন বাড়ির সামনে চলে এসেছি। মেহেরুন হলো আমার কুলে ঘুমিয়ে গেছে। তো রিফাত বলতেছে আমি কিভাবে এগুলি একা একা নিব? তো বললাম একটু কষ্ট করে নিয়ে যাও, কিছু করার নাই। আমি মেহেরুনকে নিব না বাজার নিব? তো সে অনেক কষ্ট করে দুটি হাতে নিল, আর আমি মেহেরুনকে কুলে নিলাম। আর একটা ঝাড়ুও কিনছিলাম, সেই ঝাড়ুটাও নিলাম। তো রিফাত তো এদিকে একেবারে হয়রান হয়ে গেল আস্তে আস্তে, মানে ওইটা গ্রিন খাতাটা অনেক ভারী। তো এই যে গাছটার বগলে আইসা হলো সে থামলো। বললাম যে কিছু রাইখা যাও, রাইখা আসো রুমে, তারপর আবার নাও। না, সে নিবে না, সে একসাথেই নিয়ে যাবে। তো এখন সেই ঋণ খাতার সদাই নিয়ে একটাই দৌড় দিল, দিয়ে একেবারে বাড়ির ভিতরে চলে গেল। এদিকে মেহেরুনের কাণ্ডটাই দেখেন, মেহেরুন রিক্সার ভিতরে পুরাই ঘুমিয়েছিল। তো এদিকে ঘুম থেকে উঠে সে হাইসা একটা জিবলা বের করে দিল। তো রিফাত দৌড়ায় আইসা একদমই হয়রান হয়ে গেছে। খিরাই কিনে আনছিলাম, সে খিরাইটা আছে খুলে নিতেছে। আর মেহেদিকে বলতেছে এগুলি ঘরে নিয়ে যাও। তো মেহেদি তো জানে একটু অলস টাইপের, ওই কাজ করতেই চায় না। বারবার বলার পরে হলো সেই ব্যাগ আর ঋণ খাতা হলো ঘরে নিয়ে যাচ্ছে। তো আর কি বলবো, রিফাত শসাটা খিরাইটাকে ধুয়ে খেতে লাগবে এখনই। তো আমি ভাবলাম তো ঘরে যাই, একটু ঋণ খাতা আর দুই প্যাকেট কলম আনছিস, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে সেটা শেয়ার করতেছি। আর মেহরুন বলতেছে যে আম্মু আমাকে কিনে দিবা না? তো বললাম যে তোমাকেও কিনে দিব, একটু বড় হয়ে নাও, তারপরে তুমি তার স্কুলে ভর্তি হও নাই। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।